প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফেরাউনের লাশ থেকে কেন এই অদ্ভুত আওয়াজ বের হলো? বিজ্ঞান কি এর কোনো ব্যাখ্যা দিতে পারবে? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেন ফেরাউনের হাতের নখ এবং চুল বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তিবিশেষ নাম নয়। ফেরাউন হল মিশরের তৎকালীন বাদশাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী এবং খোদাদ্রোহী শাসকেদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত। আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত এবং পূজা করতে বাধ্য করেছিল। পবিত্র কুরআনের সাতাশটি সূরায় সর্বমোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এবং অত্যাচারে ফেরাউনের করুণ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যখন যুক্তিতর্কে হেরে গেল, তখন সে ঘোষণা করল, আমি অবশ্যই তোমাদের হাত এবং পা অবশ্যই কর্তন করো এবং তোমাদের সবাইকে ফাঁসিতে চড়াব। যখন ফেরাউনের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত পাশ হয়ে যায়, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিযুগে বের হয়ে যাও, নিশ্চয় তোমাদেরকে পশ্চাৎ ধাবন করা হবে। অতঃপর মুসা আলাইহিস সালাম তার কওম বনি ইসরায়েলকে নিয়ে রাত্রিবেলায় চলতে শুরু করলেন। যেতে যেতে তিনি লোহিত সাগরের পাড়ে চলে গেলেন। অনেকে এটাকে নীলনদ বলে থাকেন। জেনে অবাক হবেন, ফেরাউন যেখানে ডুবি মৃত্যুবরণ করেছে সেটি নীলনদ নয়, বরং সেটি হল সাগর। বাহারে আহমার, রেড সি বা লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছে। কেননা আরবিতে নহরুন শব্দের অর্থ হল নদী এবং বাহরুন শব্দের অর্থ হল সাগর। পবিত্র কুরআনেও বাহর শব্দটি ব্যবহার করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে যখন লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ালেন, তখন তারা দেখতে পেলেন পিছন দিক থেকে ধেয়ে আসছে ফেরাউন বাহিনী। তার কওমের লোকেরা বলতে লাগল, সামনে বিশাল উতাল সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, নিশ্চয়ই আমরা ধরা খেয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, কখনো না, নিশ্চয় আমাদের সাথে আমাদের মহান রব রয়েছেন, তিনি আমাকে পথপ্রদর্শন করবেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি তো আমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সমুদ্রে আঘাত করার সাথে সাথে সমুদ্রের বুকে চির একটি বিশাল প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেল। সাগরের মাঝে রাস্তা দুই পাশে পানি দুভাগে বিভক্ত হয়ে শুধু পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। আমরা অনেকে জানি লোহিত সাগরের গভীরতা প্রায় চার থেকে ন হাজার ফুট। সুতরাং সমুদ্রের তলদেশের মাটি প্রকাশ পেয়ে দুই পাশে পানি প্রায় ন হাজার ফুট উঁচু হয়ে দাঁড়িয়েছিল। শুষ্ক সেই পথ দিয়ে মুসা আলাইহিসসালাম এবং তার কওম খুবই স্বাভাবিকভাবেই সমুদ্র পাড়ি দিয়ে পাড়ে চলে গেল। ফেরাউন এবং তার দলবল এসে যখন দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি বিশাল রাস্তা হয়ে গিয়েছে, তখন ফেরাউনের উজির হামান বলতে লাগল, আমরা ইতিপূর্বে লোহিত সাগরের পাড়ে এসে দেখেছি কখনো রাস্তা ছিল না, কিন্তু এখন কিভাবে রাস্তা হলো? ফেরাউন তখন উত্তর দিল, এই রাস্তা নাকি সে নিজে নির্মাণ করেছে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম, কিন্তু ফেরাউন তার দলবল বনি ইসরায়েলের পিছু ধাওয়া করল। ফেরাউন তার দলবল নিয়ে যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হল, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে স্বাভাবিক হওয়ার ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তন্মনৎ ফেরাউন বলতে লাগল, আমান্তু, আমি ঈমান আনলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরায়েল। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে পয়গম্বর মুসা এবং পয়গম্বর হারুন, এবং আমি মুসলমান হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, ফেরাউন সেই মুহূর্তে ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। আল্লাহ তাআলা জবাবে বলেন, তুমি এখন ঈমান আনছিস, ইতিপূর্বে তুই ছিলিস চরম অবাধ্য এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী, সুতরাং তোর ঈমান এখন ধর্তব্য না। আল্লাহ তাআলা আরও বলেন, আজ আমি তোর দেহ রক্ষা করো জানো তোর পরবর্তী লোকদের জন্য নিদর্শনা হয়ে থাকে। নিশ্চয়ই অধিকাংশ মানুষ আমার মহাশক্তিশালী নিদর্শন থেকে গাফেল। ইমাম কাতাদাও রহিমাহুল্লাহ বলেন, বনি ইসরায়েলগণ সাগর পাড়ি দেওয়ার পর মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলদেরকে ফেরাউনের নিহত হবার সংবাদ দেন, তখন তারা এই খবর অস্বীকার করতে লাগল, কেননা ফেরাউনের ব্যাপারে তারা খুবই ভীত সন্তুষ্ট ছিল এবং তারা বলতে লাগলো ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান আল্লাহ তাদেরকে ফেরাউনের লাশ চোখে দেখানোর জন্য এবং এর থেকে অন্যান্যদের শিক্ষা লাভের উদ্দেশ্যে সাগরের ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখে রাখলেন এবং তা সবাই প্রত্যক্ষ করল। এতে করে ফেরাউনের ধ্বংসের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস হলো এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। পরিশেষে তার লাশের কি পরিণতি হয়েছিল এই ব্যাপারে কোরআন এবং হাদিসে কোথাও কোনো তথ্য নেই। কিন্তু এই ঘটনা সংঘটিত হবার তিন হাজার বছরে লোহিত সাগরের তীরে জাবালিয়ান নামক স্থানে আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশ সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, ফেরাউনের মৃত্যুর পর থেকে আঠারোশো আটানব্বই সালের আগ পর্যন্ত দীর্ঘ তিন হাজার বছর লাশটি কোথায় ছিল? অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। যাই হোক, অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনে মিশর সরকার দীর্ঘদিন গবেষণাগারে সংরক্ষণ করেন। অবশেষে দীর্ঘ গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটি সম্ভবত মুসা আলাইহিস সালামের যুগের মিশরের সবচেয়ে প্রতাপশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ। বিশ্বব্যাপী সংবাদ ছড়ে পড়ে। উনিশশো আঠারো সালে ফ্রান্স সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশকে রাজকীয় সমর্থনা দিয়ে নিয়ে যায়। ফেরাউনের লাশ লালগালিচা সমর্থনা দিয়ে বরণ করা হয়। অবাক করার বিষয় হল, ফ্রান্সে আনার জন্য তার পাসপোর্ট তৈরি করা হয়। পাসপোর্টে তার পরিচয় লেখা হয় মহান মিশর সম্রাট। এটা করা হয়েছে কারণ ফ্রান্সের আইন অনুযায়ী জীবিত কিংবা মৃত কেউ ফ্রান্সে পাসপোর্ট ছাড়া ঢুকতে পারে না। তাই এই নিয়ম মেনে তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। সেখানে বিখ্যাত সকল সার্জন ও বিজ্ঞানীরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করেন এই লাশের মৃত্যু হয়েছে সাগরে। তার শরীরের লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মারা ছাড়া এমন সামুদ্রিক লবণের কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার কয়েকটি হাড্ডিতে চোটের চিহ্ন প্রমাণ করে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বোকাইলিকে কেউ একজন বলেছেন, মুসলমানের কোরআনেও এমন তথ্য রয়েছে যা মিশরের মানুষ সবাই জানে। বোকাইলি অবাক হয়ে বলেন, অসম্ভব, ফেরাউনের মৃত্যুর তথ্য আমরা কি বলে আবিষ্কার করলাম? আজ থেকে চোদ্দশো বছর আগে মোহাম্মদ কিভাবে এমন কথা বলতে পারে? পরবর্তীতে তিনি পবিত্র কোরআন খুলে নিজে যখন এসব আয়াত দেখলেন, তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যি তা হুবহু মিল রয়েছে।
অতপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য করেন। অবশেষে যখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে যায় এটি হলো মুসা আলাইহিস সালামের যুগের পাপিষ্ঠ ফেরাউন, তখন মিশর সরকার লাশটিকে কায়রোর জাদুঘরে রাজকীয় মমি চেম্বারে একটি কাচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করেন। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত আছে। বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা দিতে পারেনি। কিন্তু অবাক করা বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে অলৌকিকভাবে গোস্ত বৃদ্ধি পায়, আর প্রতি বছর মার্চ মাসের পনেরো তারিখ লাশের উপর একটি ইদান ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া ইদাম সেই স্ফীতগস্ত খেয়ে সাবার করে। আরও অবাক করা বিষয় হলো, অলৌকিকভাবে ফেরাউনের নখ এবং চুল বৃদ্ধি পায়, যা সত্যি হতবাক এবং অবাক করা বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশের একটি অদ্ভুত আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করেছে। কি সেই অদ্ভুত আওয়াজ, যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যি আল্লাহ তাআলা ফেরাউনকে সুতকি বানিয়ে গোটা বিশ্বের সইয়া শব্দের একটি সতর্কবার্তা দিয়ে।